আমি তন্দ্রা, আমি একজন কবি। আমি আমার লেখা কবিতা ইতি কথা পাঠ করছি। আমার চেতনা, আমার ভাবনা, আমার আনন্দ, আমার বেদনা, আমার কর্ম, আমার ধর্ম, আমার লক্ষ্য, আমার স্বপ্ন, সবই যেন আমার কাছে অত্যন্ত মূল্যবান। আমার হৃদয়ের গোছানো সংসারে যার অবস্থান। আমি গড়তে চাই, আমি সৃষ্টি করতে চাই, আমি একটি সুন্দর সমাজ চাই। কিন্তু আমার চলার পথে মানুষরূপী রাক্ষসের আস্তানা, যারা আমার কর্ম, আমার স্বাধীনতায় দেয় হানা, যারা আমার বাক স্বাধীনতাকে ধ্বংস করতে চায়, আমার চলার পথকে রুদ্ধ করতে চায়। তবে সত্যের জয় অনিবার্য, তাই তো পিশাচেরা বারবার হয় পরাজিত। এই পরাজয় তারা মেনে নিতে পারে না। জীবন নিয়ে খেলা করতে তারা ভয় করে না। বরং আমাকে দেখতে হয় প্রিয়জনের ক্ষতবিক্ষত লাশ, যাতে প্রাণ নেই, দেখে চেনার উপায় নেই। আবার কখনো বা অপহরিত হতে হয় আমার কাছের মানুষকে। ফোনে কত না অসভ্য হুমকি সহ্য করতে হয় আমাকে। আবার কখনো বা আমাকেই না ফেরার দেশে চলে যেতে হয়। আমার মৃত্যুকে ঘিরে রহস্যের জাল তৈরি হয়। সান্ত্বনা বাক্য আর আশ্বাস দিয়ে ভুলিয়ে রাখা হয় আমার পরিবারকে।